মুখ তোলো, মুখ তোলো, উঠে পড়। ওঠ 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 ওঠ। দেখি দেখি গলাটা দেখি, গলাটা দেখি, দেখি কি হয়েছে। রাগ হইছে, রাগ হইছে, রাগ হইছে। ও কিন্তু আমাদের বাড়ির আর একটা সদস্য, ঠিক আছে? কে কে চেনো ওকে বলো। আগে তোর ভিডিও অনেক দিয়েছি, যারা নতুন এসছো তারা চেনো না, তো তাই তাদেরকে দেখানোর জন্য। রাগ করছে মনে হয়, মাথাটা নিচু করে রেখেছি কি জানি। সকালবেলা ওকে আমিই খেতে দিয়েছি। দেখছো কেমন করে মাথাটা তুলছেই না, খালি আদর খাবে। গলায় হাত দিলে, মাথায় হাত দিলে এই মাথা নিচু করে দেয়।